গ্রামের একটা বাচ্চা বাইরে বার হতে পারছে না, কেন মেরে দেবে? তামান্নাকে মেরেছে, আমাদেরকে মারতে কতক্ষণ, আমাদেরকে মেরে দেবে। কেউ বাড়িতে বুঝিয়ে সুঝিয়ে হয়তো স্কুলে কাউকে পাঠাচ্ছে, কেউ যাচ্ছে না। আজকে আট দিন হয়ে গেল আমার মা, আমার শিশু কন্যা, আমার শিশু কন্যা আট দিন হয়ে গেল। এখন পর্যন্ত যদি ক্রিমিনালরা খোলা বাতাসে ঘুরে ঘুরে বেড়ায়, আমি মা, আমার কি অবস্থা হবে তাহলে? আমি কি করে সহ্য করব? আমি তো মানে আমি তো সহ্য করতে পারছি না। আমি মনে হচ্ছে আমি আমি হয়তো থাকবো না, নিজের জীবনে আমি করে দেবো যে কেন হবে না, ক্রিমিনালরা কেন এখনো ঘুরে ঘুরে বেড়াবে, কেন ছাড়া পাবে ওরা?
প্রিয় দর্শক, আমি সাজিদ আর আপনারা দেখছেন N twenty four TV. আজ যে প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি তাতে আমি বেশি কিছু কথা বলবো না, আপনারা শুধু দেখুন আজকের প্রতিবেদনটি। বামফ্রন্টের অত্যন্ত প্রবীণ একজন নেতা bimanbasu, তিনি দশ বছরের নাবালিকা তামান্না খাতুনের যে মৃত্যু ঘটেছিল তার বাড়িতে bimanbasu তিনি সেখানে পৌঁছান। এর আগে আমরা দেখেছি nowsad_siddique তিনি গেছেন গেছিলেন। আমরা দেখেছি বিজেপির পক্ষ থেকে sukantamajumdar তিনিও তামান্নার বাড়িতে গেছিলেন। গোটা রাজ্য তার তামান্নার পাশে রয়েছে, সেই বার্তাই কার্যত প্রত্যেকটা রাজনৈতিক দল, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে রাজ্যের প্রত্যেকটা মানুষ সকলে জানাচ্ছে। বিমান বসুকে সামনে পেয়ে তামান্নার মা তিনি কি কি বললেন পুরোটাই ভিডিওতে দেখুন। তাই বলছি আজকে আলাদা করে কিছু বলার নেই, এই ভিডিওটা আমিও দেখব, সঙ্গে আপনারাও দেখুন। সত্যি অত্যন্ত দুঃখজনক ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে bimanbasu তিনিও তামান্নার মায়ের কথা শুনতে শুনতে চোখের জল ধরে রাখতে পারেনি।
আমার ফুটফুটে মেয়ে সারাদিন পর্যটকের মতো ফুরফুর করে উড়ে উড়ে বেড়াতো।
না না, ওকে দেখে তো মনে হয় পরীর মতো মেয়েটা ছিল।
হ্যাঁ,
একদম।
এত নরম, এত সুন্দর মুখের ভাষা।
ওই জন্য খানিক আগে মাস্টার এসেছিল, মাস্টার এসেছিল, আপনারা আসতেন তার আগে আগে মাস্টার, তাই ওই ওই কথাই কইছিল যে এই পরিবারে যে এইরকম বাচ্চা তৈরি হলে যে এই বাচ্চা যে কি হতো, কি তৈরি হতো, যে এরকম বাচ্চা আমরা দেখিনি কো, কেউ মিলবে না।
স্কুলের স্যাররা, হ্যাঁ
হ্যাঁ, মিলবে না।
নিজে বলতো আমি ডাক্তার হবো।
স্কুলের সেরা ছাত্রী এসে বলছে সব থেকে সেরা ছাত্রী, সব কোশ্চেন আমি ওকেই করতাম।
হ্যাঁ,
আমাকে বাড়ি এসে গল্প করতো, মা স্যাররা সব কোশ্চেন আমাকে করে, আমি সব অ্যান্সার করি, আমাকে কোশ্চেন করে, তারপরে বলবো ওদেরকে বল, ওদেরকে লিখতে বল, তুই বল আর ওদেরকে লিখতে বল। এমন আমার মেয়ে এসে গল্প করতো স্কুলের গল্প। হেড স্যার ওটাই বলে গেল, একটু আগে এসেছিল, হেড স্যারও বললো যে আমি সব প্রশ্ন তামান্নাকেই করতাম, তামান্না সবে আর সেরা স্কুলের সেরা ছাত্রী, এমন নর্ম ব্যবহার, ভদ্র। গ্রামে যে এমন একটা এত সুন্দর একটা মেয়ে তৈরি হচ্ছিল, সেটাই সহ্য করলো না, সেটাই সহ্য হয়নি।
আর কি করে এই ছোট বাচ্চা দুধের শিশু তাকে কি করে মারে এটাও বুঝতে পারি না, এ কি করে সম্ভব হয়?
ওদের মেরে মেরে হাত সচ্ছল হয়ে আছে, ওদের মারতে কোনো বাধা নেই।
আবার ওদেরকে ওদেরকে যে ইয়ে করছে, ওদের মাথার উপর যে হাত রেখেছে যে ঝুনু, সে তাকে এখন পর্যন্ত মানে তার কোনো ই নেই
মেরেই তো এই দুনিয়াটাকে, এই গ্রামটাকে জয় করে।
ট্রেস নেই কোনো,
না। গাওল গাওলের সঙ্গে সমানে যে ই করছে, গাওলের সঙ্গে সমান কথা যা হচ্ছিল, এখন গাওলকে নিয়ে পুলিশ থমথমে হয়ে গেছে, মানে থেমে গেছে, পুলিশের আর কোনো রিয়াকশন নেই না।
এগোচ্ছে না।
পুলিশ আরো আগিয়ে যায়। আমার মাকে যে বোম দিয়ে মেরেছে, পুলিশকে আমি বারবার বলছি যে ওই বোম উদ্ধার করুন, আমার তো আমি রাতে তো ঘুমাতে পারছি না, যদি আবার কোনো বাচ্চাকে মেরে দেয় কেন? ওদের ওই নরপশুগুলো কিন্তু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এ জমিতে ওই জমিতে, পাটের যে বড় বড় জমি আছে ওই জমির মধ্যে থাকছে, আবার কেউ দেখছে, যারা দেখছে তারা ভয়ে পালিয়ে আসছে, তো এমন করে বেড়াচ্ছে। তো ওইগুলো যে পুলিশের হাত তো অনেক বড়, পুলিশে তো অনেক কিছু পারে, তো সেই বোম এখনো উদ্ধার হলো না, সেই বোমও উদ্ধার হচ্ছে না, আজকে উদ্ধার হচ্ছে তো।
আজকে উদ্ধার হচ্ছে,
মানুষ করেছে।
মানুষ করেছে, পাবলিক।
হ্যাঁ, তো পাবলিক করেছে, পুলিশে করেনি, পুলিশে করেনি,
পাবলিক তো অনেক অনেক করেছে পাবলিক, কত কত।
হ্যাঁ, দুই উনি বলছেন দুই বস্তা বোম নিয়ে এসেছিল এখানে।
হ্যাঁ পাবলিক করেছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো পাবলিকে করছে। তো পুলিশে পুলিশের যে জায়গায় শুনেছে নাকি বোমা টোমা থাকলে খুঁজে পাওয়া যায় পুলিশের সেই মেশিন দিয়ে, তো ওইগুলো নিয়ে এসে যে খুঁজে মোলান দিকে পরিষ্কার করি, করেনি, না না কিছু করেনি, ওইগুলো করেনি।
কিচ্ছু করেনি, কিছু
আমার আমার মেয়েটা চলে গেছে, তো আমার তো সেই আতঙ্ক থাকছে যে আরো তো কত মেয়ে যেতে পারে, আরো কত মেয়ে যেতে পারে, আরো কত মেয়ে যাবে। আর ওরা যে ঘুরে এখনো ঘুরে বেড়াচ্ছে, গাওলকে ধরেছে পুলিশ, মানে ই করে দিয়েছে, আর কোনো ই নেই।
না না, আপনি তো চব্বিশ জনের নাম দিয়েছেন।
হ্যাঁ, বাকি পনেরো জন এখনো ওরা ঘুরে ঘুরে বেড়াবে। আবার শুনছে নাকি একজনকে ধরতে পারেনি, তো পুলিশ কি করে ধরতে পারে না? ট্রেনিং তো পুলিশে দিয়েছে, ট্রেনিং তো পাবলিকরা দেয় না। দৌড়ে বলছে দৌড়ে পালিয়ে গেছে, তো কি করে মানে দু চারটে পুলিশ নিয়ে যেয়ে একটা ক্রিমিনালকে ধরবে, দু চারটে পুলিশে হয়ে যাবে। আর পুলিশের যে ফৌজিগুলো সেগুলো কোথায়? এই যে এত যে পুলিশ, এত যে পুলিশ থাকে, কোথায় তারা? তারা তাদেরকে নিয়ে এসে একটা ক্রিমিনাল, যে ক্রিমিনাল বোমা দেখাচ্ছে, এমনকার বোমা মারছে, মিছিলে উল্লাসে দেখাচ্ছে যে এমনকার বোমা মারছে, অথচ সেই ক্রিমিনালকে পুলিশ ই করতে পারছে না।
তাকেই ধরতে চাইছি, অথচ তাকে, হ্যাঁ
ছবিটা পরিষ্কার সবার কাছে।
আমি পরিষ্কার বলছি, উনি আনিছুর, উনাকে
তাকে ধরতে চাইছি, অথচ মানে তাকে ধরতে চাইছি দুটো দু চারটে পুলিশে।
আপনি নামও বলেছেন।
ধরেন উনি। হ্যাঁ হ্যাঁ, আমি নামও বলেছি, নামও বলেছি, উনি আনিছুর, ওকে ধরেন।
হুম,
ও ইয়ের বেটা, নিজামের বেটা জিয়ারুল ধরেন, হাফিজুল, ওরা মানে একই ফ্যামিলির। যে কিছু না হলে ওদের টপ করে বোম মারতে ইচ্ছে করে। তো ওরা এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওরা এ জমিতে ওই জমিতে, বড় বড় এখন পাটের সময় পাটের জমিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো বাচ্চা মহিলা দেখছে তো ভয়ে আতঙ্কে পালিয়ে আসছে। তো ওদেরকে কি করতে হবে? মানে পাতাল থেকে তো পুলিশ তুলে নিয়ে আসতে পারে, এতটাই তো পুলিশ আল্লাহ তাআলা এতটা পাওয়ার ক্ষমতা দিয়েছে।
অবশ্য অবশ্যই ইচ্ছা করলে তো পারে।
তো কি তাহলে কি করব আমি? আমি যেয়ে অনশনে বসবো না? আমি জল কেন খাবো? আমি জল গ্রহণ করব না যদি পুলিশ এই অ্যাকশন গুলো না নেয়। আজকে আমি পুলিশের কাছে বারবার বলছি বোমা উদ্ধার করুন। তো সেই বোমা কারা দেখছে? হয়তো কোনো বাচ্চা দেখেছে, ছোট ছেলে দেখেছে, ভয় পেয়েছে, কোনো পাবলিক দেখে তবেই পুলিশকে বলছে যে ওখানে এত এত আছে। ঝুনুর কন্টিনিউ যোগাযোগ, সেই ঝুনু কোথায়? সেই ঝুনু, যে ঝুনু গাওলকে প্রোটেক্ট করে, গালো গাওলকে পালাতে সাহায্য করছে, সেই ঝুনু কোথায়? সেই ঝুনুর কি কি সে ঝুনু
ঝুনু তো ব্লক সভাপতি না?
ব্লক ব্লক সভাপতি কোথায়? সেই ঝুনু কোথায়? সেই ব্লক সভাপতি কোথায়?
ফোন চেক করলেই তো পাবে।
হ্যাঁ, তাকে
ভালো নাম কি ঝুনুর? ভালো নাম কি?
ফোনটা চেক করো,
আমাদের গ্রামের মানুষ আমি ঝুনু নামে চিনি।
হ্যাঁ।
আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, ওই পাশে আমার এই বাগান, বাগানের পাশে হিন্দু পাড়া, ওখানে বাড়ি, ওখানে বাড়ি। তো উনি একবার যে যায় তামান্নার জীবনটা নিয়ে, যে আমরা রক্ত খেললাম, তামান্নার রক্ত নিয়ে আমরা হোলি খেলছি, যে তামান্না একটা কি অবস্থা সেই ফ্যামিলির, মানে আরো খুশি। ওনাকে পুলিশ এখন পর্যন্ত ব্লক সভাপতি না না ধরে তো দূরের কথা, তার কোনো জেরাই হয়নি, না তার দেখার
ধরেনি।
ফোনটা চেক করলেই পাবে, ফোন চেক করলেই পাবে।
দরকার নেই। কোথায় থাকবে পুলিশের কি ক্ষমতা নেই? পুলিশের তো অনেক ক্ষমতা, পুলিশের অমোঘ ক্ষমতা।
এ তো গাপ করতেই চেয়েছিল, এটা ওরা তো জেল দিলে আমরা গাপ করে দেবো, এরকম চেয়েছিল ওরা।
ফোনটা চেক করলে
ফোন চেক করতে পারছে না, ফোনের লোকেশন চেক করতে পারছে না পুলিশ। তাহলে পুলিশে কি চাইছে, মুখ্যমন্ত্রী কি চাইছে যে এগুলো সব ধামাচাপা যাক, আরো তামান্নার জীবন যাক, আরো ঘরে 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 তামান্নার মায়ের মতো সব দুঃখিনী হয়ে খেঁদে খেঁদে বেড়াক, এটাই চাইছে। এগুলার কি, এগুলা বিচার পাওয়া যাবে না? এগুলা কি কি করে, মানে কি ওরা ওরা কি মানুষ নয়? মুখ্যমন্ত্রী মেয়ে তো, মুখ্যমন্ত্রী তো মেয়ে, সে তো মায়ের জাত, সে মায়ের জাতের কষ্ট বুঝতে পারছে না? মায়ের কি হচ্ছে, একটা কন্যা হারা মায়ের কি অবস্থা, তার একটা কন্যা, একটা কন্যা, সে তো মায়ের জাত তো, সে তার না থাকলে সে তো মেয়ে, মেয়ের কষ্টটা তো মেয়ের বোঝা দরকার।
তার তো নাই, তার উঠবে কি করে? তার তো নাই।
ওদেরকে মারো, বোমা বাঁধো আর মারো।
এই বোম বাঁধা তো
মোলান্দিতে যারা সিপিএম কে ভোট দেবে তাদেরকেই মারো, তারা কোথায়? পুলিশরা কেন তাদেরকে ইয়ে করছে না? আর কটা বাচ্চাকে মারতে চায়, আর কটা বাচ্চার জীবন নিতে চায়? এই ছোট ছোট ফুটফুটি বাচ্চাগুলো সমাজে বাঁচার কোনো অধিকার নেই। এই এই যে ফুটফুটি বাচ্চাগুলো বড় হবে, একটু মানুষ হবে, ওদেরকে মানুষ হতে দেওয়া যাবে না। এটাই মুখ্যমন্ত্রীর এটাই ইয়ে, মানে মুখ্যমন্ত্রী ভেবে নিয়েছে যে কোনো বাচ্চা বাড়তে দেওয়া যাবে না, একদম সব যারা অশিক্ষিত হয়ে থাকবে শিক্ষিত করা যাবে না, অশিক্ষিত হয়ে থাকবে তারা ঘরে ঘরে মারামারি করবে, ভাইয়ে ভাই মারবে, এটাই মুখ্যমন্ত্রী চান, এটাই এ চান। ওই জন্য আজ পর্যন্ত বোমা খুঁজে দিচ্ছে পাবলিককে, পুলিশে করবে না, পুলিশে ওইসব করবে না, পুলিশে খুঁজে বার করবে না। আমি চাই বিচার, আমি চাই আজীবন ওদের সাজা ফাঁসি, ওদের বডি পচে পচে ই হবে, আমি বুড়ি হয়ে যাব, আমি বেঁচে থাকবো, বুড়ি মা হয়ে আমি দেখবো আমার তামান্নার খুনিরা আজ পুলিশ আইন প্রশাসন এমন শাস্তি দিয়েছে ওদের আজীবন ওরা দুনিয়া তামান্নাকে দুনিয়া থেকে সরে ওরা দুনিয়া মুখ আর দেখতে পাচ্ছে না। আমি চাই ওদের ফাঁসি, ওদের আজীবন কারাদণ্ড, এগুলো আমি চাই। আমি মোলান্দি মোলান্দি কোনো বাচ্চা যেন আতঙ্কে না থাকে। স্যাররা এসেছেন, বলছে আমাদের আসতে ভয় লাগছে, আমরা আসতে দরজা খুলে ভয় পাই, আমরা মোলান্দিতে ঢুকতে ওনারা ভয় পায়। এমনই ক্রিমিনাল মোলান্দিতে তৈরি হয়েছে, মোলান্দি ঢুকতে ভয় পাই। আমি ওইগুলা সব সব আমি চাই ওগুলো সব বিয়ে হয়ে যাক। আপনাকে আমি বলছি, আপনি আপনি দেখুন কি করে ওদের আজীবন কারাদণ্ড হয়, ওদের ফাঁসি হয়। গাওলের কালো শাড়িগুলো ওদের সব ফাঁসি চাই আমি, ফাঁসি দেন। ফকরের ছেলে রাজা, সে সে মানে একটু যে বিদ্যা কারণে চলে আসছে মারতে, ছোট ছোট্ট আবার ছোট্ট ফুটফুটি মেয়েকে মেরে দিতে একবারও ভাবছে না, একবারও ভাবলো না। হুমকি আসছে যে তুই টার্গেট, তোকে আমি মা মেরে দিই তবে ঢুকবো, আর তোর যারা যারা আছে তাদেরকেও মেরে দেবো। আমাদের আর কারো হারানোর ভয় নেই, তামান্নার মা আব্বু তো হারানোর ভয় নেই, আর কারো হারানোর ভয় নেই। যে চলে গেছে এইটুকু মেয়ে চলে গেছে, তাকে বাঁচতে দেওয়া হলো না, তো আমরা বেঁচে থেকে কি করব? তোরা মার, মেয়ে মারবি কোথায়? প্রশাসন, এগুলো কিন্তু আমি প্রশাসনকে জানিয়েছি।
শুনছিলেন তামান্নার মা, একজন সদ্য সন্তানহারা মায়ের ক্রন্দন। সত্যি যারা এই নির্মম নৃশংস ঘটনা ঘটিয়েছে, প্রত্যেকটা মানুষ, বাংলার প্রত্যেকটা মানুষ তাদের শাস্তি চায়। তামান্নার মা তিনি বলছিলেন যে তাদের ওপর নাকি এখনও হুমকি আসছে। শেষের দিকে শুনছিলেন যে হুমকি আসছে, কিন্তু তারা লড়াই থেকে সরবে না। যেভাবে লড়াই জারি রেখেছে অভয়া, ঠিক সেভাবেই লড়াই জারি থাকবে তামান্নারও। প্রত্যেকটা মানুষ প্রত্যেকেই সঙ্গে রয়েছে এই লড়াইয়ে। আমরা আশা রাখব দেশের বিচার ব্যবস্থার প্রতি, প্রশাসনের প্রতি, এবং যদি তামান্নার মা এবং তার পরিবার যেমনটা বলছে যে পুলিশকে নাম ধরে ধরে বলার পরেও সবাইকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ, এমনকি তারা সিবিআইয়ের যদি সিবিআই দিয়ে যদি তাদের বিচার হয় তাহলে তারা সেটাও রাজি। মোট কথা তারা বিচার চায়, সে পুলিশ করুক আর সিবিআই করুক। কিন্তু যদি পুলিশ না করে তাহলে সিবিআই, এমনকি তিনি আদালতে যেতেও রাজি। নজর থাকবে সব দিকেই, দোষীদের সঠিকভাবে বিচার হয় কি না, বাংলার মানুষ সেদিকে চেয়ে থাকবে, সেদিকে তাকিয়ে থাকবো আমরাও, দেখব কতদিনে বিচার পায় ছোট্ট তামান্না। আজকের মতো শেষ করছি এখানেই এই প্রতিবেদন। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।